প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে। প্রথম কেবলা। আজকে ফিলিস্তিনদের ফিলিস্তিনবাসীদের অত্যাচার করা হচ্ছে, মহিলাদেরকে মারা হচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের কেমন ভাবে হত্যা করা হচ্ছে। আজকে আমরা পশ্চিম বাংলার মানুষ আমরা যেতে পারি না, অনেকজনের মন কাঁদে, কিন্তু অনেকজন আমরা আরামে আছি। ফিলিস্তিনে ঝামেলা হচ্ছে, তা আমার বাপের কি? এই মসজিদুল আকসা এটা হলো আমাদের প্রথম কেবলা। আমাদের মুসলমানদের মনে যদি কষ্ট না হয় তাহলে এর থেকে বড় দুঃখের ব্যাপার কিছু নেই। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে। প্রথম কেবলা। শিশু নারী বৃদ্ধ যুবক, শিশু নারী বৃদ্ধ যুবক আর palestine এর যত মুমিন, শিশু নারী বৃদ্ধ যুবক আর palestine এর যত মুমিন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, palestine এর মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও, palestine এর মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কেবলা। এই দুনিয়াতে আমার নবীর ভবিষ্যবাণী এই মসজিদুল আকসা সম্পর্কে আমার নবী তিনি এই মসজিদুল আকসা সম্পর্কে বলে গেলেন। এই দুনিয়াতে আমরা অনেকে মনে করি, এই দুনিয়াতে অনেক সময় এই মনে হচ্ছে যে এই মসজিদুল আকসা কোন মুহূর্তে না দখল করে দেবে, কেমন ভাবে হত্যা করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে ফিলিস্তিনের বুকে এই মসজিদুল আকসাকে দখল করার জন্য। আর এই দুনিয়াতে এত সহজ নয়। কেন কাবা শরীফ যেইখানে আমরা তোয়াফ করি, এই এই দুনিয়াতে ওই কাবা শরীফও এক সময় মূর্তি ভর্তি ছিল, তিনশো তিনশো ষাটটি মূর্তি ওর ভিতরে ছিল, কিন্তু কাবা শরীফ আমাদের যেমন ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। এই মসজিদুল আকসা এটাও আমাদের ছিল, আছে, থাকবে। কবি সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। আমার নবীর ভবিষ্যবাণী, আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে, এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে। যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখল ছিল, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কেবলা বিশ্বাস করি এই দুনিয়াতে ইমাম মাহদি আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, মুসলমানদের জয় হবে ইনশাআল্লাহ। সবাই টুপিওয়ালা দাড়িওয়ালা, সেদিন এই দুনিয়াতে শুধু মুসলমান মুসলমান। এই দুনিয়াতে অন্য যারা ধর্ম আছে তারাও বিশ্বাস করে তাদের কেউ আসবে। ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল আসবে মসজিদুল আকসাতে, তাই এরা এত দখল করার জন্য চিন্তা ভাবনা। এই দুনিয়াতে আরো অন্যান্য ধর্ম যারা তাদের মনে করে তাদের একজন করে এরকম আসবে, আমরা যেমন বিশ্বাস করি। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন হবে। ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, মুসলমানদের ঈমান কেড়ে, মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন। দাজ্জালের জুলুম বাড়বে যখন ঈসা নবী নামবেন আকসাতে, সেই সুযোগে ইমাম মাহদির আবির্ভাব হবে মক্কাতে।
ঈসা ঈসা নবী আর ইমাম মাহদি, ঈসা নবী আর ইমাম মাহদি, ঈসা নবী আর ইমাম মাহদি করবে জিহাদ বেদীনদের বিরুদ্ধে। ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ ওই palestine এর বুকেতে। যদি ফের একবার বন্ধ হয়ে যায়, আবার আবার একটা গাইবা, আবার বন্ধ হয়ে যাবে, আবার দা একটু আগে চলে আসুন, আগে চলে, তাহলে কি হয়, কি বলবো আর, আল্লাহ বিচার করবে, আল্লাহর হাতে ছেড়ে দিই। আপনারা যদি না শোনেন কিছু বলেন। আমি আমার সাইফুল ভাই অনুরোধ অনুরোধ করেছেন দুটো গজল, আমার হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, এবং একটা ফিলিস্তিন নিয়ে একটি গজল। আমি দুটো গজল গিয়েছিলাম ফিলিস্তিন নিয়ে, ইয়া শহীদে কারবালা, ঠিক আছে, ওটা শেষের গজল, ওটা শেষে গাইবো, ইয়া শহীদে কারবালা, এবং আমার ভাই ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ তুমি মোর সাফায়াত। এরপরে যখন ডুয়েট কণ্ঠে আসবো সব কটা ইনশাল্লাহ আপনাদের পরিবেশন করে শোনাবো। তারপরে এখন দুটো গজল ফরমাইশ করেছেন আমার সাইফুল ভাই, তানার গজল ফরমাইশ আমি পরিবেশন করে শোনাবো। একটি হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, আর একটা ফিলিস্তিন নিয়ে একটি গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। এই ফিলিস্তিন নিয়ে আমরা এই গজল গিয়েছিলাম, ইউটিউবের মাধ্যমে ছেড়েছি, আপনারা অনেকে শুনেছেন অনেকে শোনেননি। তো সেই গজল আমি ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। এই ফিলিস্তিনের জান্নাত, ফিলি প্যালেস্টাইনি জান্নাত আমাদের এই গজলটা ছিল, তো আমি সেটা পরিবেশন করে শোনাবো। আজকের এখন বর্তমান আমরা মোবাইলের মাধ্যমে সব কিছু দেখতে পাই, এর আগে আমরা কিন্তু দেখতে পেতাম না। তো এই মোবাইলের মাধ্যমে এখন সব কিছু দেখতে পাচ্ছি যে ফিলিস্তিনের বুকে কত অত্যাচার, কেমনভাবে হত্যা করা হচ্ছে ফিলিস্তিনবাসীরা। আমরা রোজার সময় অনেক সময় কি হয়, ফল এত বেশি হয়ে যায়, আমরা ফলটা কি করি, ফল পাকড় যা আমাদের থাকে আমরা চিন্তা করি যে রেখে দাও, বা আমরা অনেক সময় ফেলে দিই। কিন্তু এই ফিলিস্তিনের বুকে যান এই যারা রোজা করেছেন, অনেক সময় আমরা দেখেছি মোবাইলের মাধ্যমে ওনারা ঘাস দিয়ে পানি দিয়ে এই ইফতারি করেছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। তো এই ফিলিস্তিনের বুকে যে অত্যাচার করা হয়েছে, কেমনভাবে হত্যা করা হয়েছে ছোট ছোট বাচ্চাদের, তো সেই ফিলিস্তিন সম্পর্কে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে, দেখুন। এই ফিলিস্তিনবাসীদেরকে উদ্দেশ্য করে সেই সম্পর্কে লিখছে, দেখুন। প্রথম কেবলা প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে। প্রথম কেবলা। আজকে ফিলিস্তিনদের ফিলিস্তিনবাসীদের অত্যাচার করা হচ্ছে, মহিলাদেরকে মারা হচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের কেমন ভাবে হত্যা করা হচ্ছে। আজকে আমরা পশ্চিমবাংলার মানুষ আমরা যেতে পারি না, অনেকজনের মন কাঁদে, কিন্তু অনেকজন আমরা আরামে আছি। ফিলিস্তিনে ঝামেলা হচ্ছে, তা আমার বাপের কি? এই মসজিদুল আকসা এটা হলো আমাদের প্রথম কেবলা। আমাদের মুসলমানদের মনে যদি কষ্ট না হয় তাহলে এর থেকে বড় দুঃখের ব্যাপার কিছু নেই। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে। প্রথম কেবলা। শিশু নারী বৃদ্ধ যুবক, শিশু নারী বৃদ্ধ যুবক আর palestine এর যত মুমিন, শিশু নারী বৃদ্ধ যুবক আর palestine এর যত মুমিন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, palestine এর মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। palestine এর মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায়, গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কেবলা। এই দুনিয়াতে আমার নবীর ভবিষ্যবাণী মসজিদুল আকসা সম্পর্কে আমার নবী তিনি ওই মসজিদুল আকসা সম্পর্কে বলে গেলেন। এই দুনিয়াতে আমরা অনেকে মনে করি, এই দুনিয়াতে অনেক সময় এই মনে হচ্ছে যে এই মসজিদুল আকসা কোন মুহূর্তে না দখল করে দেবে, কেমন ভাবে হত্যা করা হচ্ছে।
অত্যাচার করা হচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে ফিলিস্তিনের বুকে এই মসজিদুল আকসাকে দখল করার জন্য। আর এই দুনিয়াতে এত সহজ নয়। কেন কাবা শরীফ যেইখানে আমরা তোয়াফ করি, এই এই দুনিয়াতে ওই কাবা শরীফও এক সময় মূর্তি ভর্তি ছিল, তিনশো তিনশো ষাটটি মূর্তি ওর ভিতরে ছিল। কিন্তু কাবা শরীফ আমাদের যেমন ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। এই মসজিদুল আকসা এটাও আমাদের ছিল, আছে, থাকবে। কবি সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। আমার নবীর ভবিষ্যবাণী, আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে, এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে। যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখল ছিল, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কেবলা বিশ্বাস করি এই দুনিয়াতে ইমাম মাহদি আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, মুসলমানদের জয় হবে ইনশাআল্লাহ। সবাই টুপিওয়ালা দাড়িওয়ালা, সেদিন এই দুনিয়াতে শুধু মুসলমান মুসলমান। এই দুনিয়াতে অন্য যারা ধর্ম আছে তারাও বিশ্বাস করে তাদের কেউ আসবে। ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল আসবে মসজিদুল আকসাতে, তাই এরা এত দখল করার জন্য চিন্তা ভাবনা। এই দুনিয়াতে আরো অন্যান্য ধর্ম যারা তাদের মনে করে তাদের একজন করে এরকম আসবে, আমরা যেমন বিশ্বাস করি। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন হবে। ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, মুসলমানদের ঈমান কেড়ে মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন। দাজ্জালের জুলুম বাড়বে যখন ঈসা নবী নামবেন আকসাতে, সেই সুযোগে ইমাম মাহদির আবির্ভাব হবে মক্কাতে। ঈসা ঈসা নবী আর ইমাম মাহদি, ঈসা নবী আর ইমাম মাহদি, ঈসা নবী আর ইমাম মাহদি করবে জিহাদ বেদিনদের বিরুদ্ধে। ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। প্রথম কেবলা প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ palestine এর বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ ওই palestine এর বুকেতে। আরো একটি ফারমাইশ মোতাবিক গজল। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, এটা আদমের কদম ধরে, এটা দু নম্বর পার্ট। আমার টোটাল এই গজলটা তিন নম্বর, তিনটে পার্ট আছে। আদমের কদম ধরে এক নম্বর, হাবিল কাবিল দু নম্বর, এবং আদম কাফন পরে যখন গেল কবরে, এটা নতুন তিন নম্বর পার্ট। আপনারা অনেকে শুনেছেন, অনেকে শোনেননি। এই ঘটনার মধ্যে অনেক ঘটনা এই তিন নম্বরের মধ্যে অনেক আছে যে কুকুর কোথা থেকে সৃষ্টি হলো, কুকুরটা না পাক কিন্তু কেন, এই গজলটার মাধ্যমে আপনারা শুনবেন। তো যেটা ফরমাইশ করা হয়েছে, হাবিল কাবিল প্রশ্ন করে আদম আলাইহিস সালাম আর মা হাওয়া জান্নাতে যখন গন্দম খেলেন, তানাদের জান্নাতে রাখলেন না, দুনিয়াতে পাঠালেন। একজনকে পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়, তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে। তানারা কি বলা কওয়া করলেন, এবং সেই এক নম্বরেতে ছিল, কিন্তু তানাদের বাচ্চা কাচ্চা হলো এই এই দুনিয়াতে। হাবিল কাবিল আমরা নাম শুনেছি, জানাদের ওই মার্ডার করার, খুন করার, সর্বপ্রথম যে খুন করেছিল ভাই ভাইকে। এবং এই দুনিয়াতে এই হাবিল কাবিল পিতা আদম আর মা হাওয়াকে প্রশ্ন করে যে বলো তো, তোমরা আমাদের জন্ম দিয়েছো, আমরা আমাদের লালন পালন করছো, আমরা বড় হচ্ছি, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, তোমাদের বাপ মাকে তোমাদের কে লালন পালন করেছে, তোমরা এত বড় হলো কি হলে কি করে? এই দুনিয়াতে যখন প্রশ্ন করে পিতা আদম আর মা হাওয়াকে, তারা কি উত্তর দেবে? কেন তানাদের বাপ মা নেই। এবং তানাদের এই দুনিয়াতে এই দুনিয়াতে পিতা আদম আর মা হাওয়ার সন্তান আসলো দুনিয়াতে, তানাদের বিয়ে হলো, এই বাচ্চাদের বিয়ে হলো, তবে এত বড় তো ফ্যামিলি হলো না হলেও কি করে? তানাদের বিয়ে কাদের সঙ্গে হয়েছিল? পিতা আদম আর মা হাওয়া দুনিয়াতে একা, অন্য কেউ ছিল না। তানাদের জোড়া জোড়া বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, হাবিল কাবিল, সুমাইয়া, লিজা, তানাদের একটা ভাইয়ের সঙ্গে আর ওই ওই তরফের ভাই তরফের বোনের বিয়ে, এবং সেই একটা সুন্দরী বোন ছিল, তার সঙ্গে বিয়ের জন্য ঝামেলা। যাই হোক, কিন্তু এই পিতা আদম আর মা হাওয়াকে যখন প্রশ্ন করে কি উত্তর দেবে, কেন তানাদের বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, হাবিল।